আজকে আমি আমার পাড়াতে বসে আছি কোনো রাজনৈতিক নেতা হিসাবে নয় বাড়ির ছেলে হিসাবে কারো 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 ভাগনা ভাই মানে আমার পাড়ার সব ঘুরিয়ে দেখাতে বলবো আরো সব আছে আমি কালকে দায়িত্ব নিয়েছি আগামীকাল শুক্রবার সম্পূর্ণ আজকে আগামীকাল আমি থাকবো এখনো রাজনীতির নেতা হিসাবে না হিসাবে কারো ভাগনা হিসাবে যেমন আমাদের মামু বিখ্যাত মামু শ্রবণ মামু আমাদের জামাই এই চাচা হচ্ছে এই যে আমাদের ফুপা যারা আছে এই হিসাবে আজকে আমি এখানে এসেছি আমি একজন দার্জিলিং নেতা নয় বাড়ির ছেলে হিসাবে আজকে আমাদের ফর্ম ফিল আপের কাজ চলছে অনেকে ফর্ম ফিল রেডি করে ফেলেছে ভিডিও দেখে যে আমরা যে ভিডিও ছেড়েছিলাম কারো সেই চেক করা হচ্ছে যেমন আমাদের ভাই বোস তার চেক করা হচ্ছে যে সঠিক হয়েছে নাকি ডকুমেন্টসগুলো দেখে আবার চেক করে নেব এই কাজ চলছে আমি সব মানুষের উদ্দেশ্যে বলবো ফর্ম সময় টেনশন নেবেন না না ঘাবড়াবেন ঠান্ডা মাথায় ফর্ম নির্দিষ্ট নিয়ম আছে তাড়াহুড়ো করবেন না কিভাবে ফিল আপ করতে হয় একাধিক ভিডিও আমার ফেসবুক আইডিতে পোস্ট করেছে করা আছে সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন আমরা এখন চালু করব চালু হচ্ছে ফর্ম ফিল আপে এবং কিছু কিছু ফর্ম চেকিং হবে আজকে যেমন এই ফর্মটা এগুলো ফিল আপ করব চাচার করবো